প্রতি বছরের ন্যায় এবারও হাইলাকান্দিতে জেলা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি যথাযোগ্য মর্যাদায় বিশ্বনবীর জন্মদিন পালন করবে। আগামী ষোলো সেপ্টেম্বর মুসলিম বিশ্বের সঙ্গে হাইলাকান্দিতেও নানা কর্মসূচির মধ্যে পালন করা হবে পবিত্র ঈদে মিলাদুন্নবী। এদিন হাইলাকান্দি জেলা সদরে ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উদ্যোগে জশ্নে জুলুসের বিলাস শান্তি মিছিল বের হবে। শনিবার এ নিয়ে শহরের সিরাজপট্টি জামে মসজিদে জেলা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। কমিটির সভাপতি মাওলানা আখতার হোসেন লস্করের সভাপতিত্বে আয়োজিত সভায় বিভিন্ন প্রস্তাবাদি গ্রহণ করা হয়। সভায় বিশ্বনবীর জন্মদিন উদযাপন উপলক্ষে এবার চার দিবসীয় অনুষ্ঠানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কার্যসূচির মধ্যে রয়েছে আগামী আট সেপ্টেম্বর প্রথম দিন শহরের শিশু নিকেতন হাই স্কুলে ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, পনেরো সেপ্টেম্বর সিরাজপট্টি মসজিদে কোরআন শরীফ খতম এবং ষোলো সেপ্টেম্বর পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিন সকাল নটায় জশ্নে জুলুসের বিশাল শান্তি মিছিল বের হবে। দিনব্যাপী নানা কার্যসূচির মধ্যে রাত দশটা পর্যন্ত সিরাজপট্টি মসজিদে ওয়াজ মাহফিল, মিলাদ শরীফ পাঠ ও বিশ্ব শান্তি কামনায় বিশেষ মোনাজাত হবে। সতেরো সতেরো সেপ্টেম্বর বাহাদুরপুর লতিফিয়া ইসলামিক মাল্টিপারপাস মাদ্রাসায় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ছাত্রছাত্রীদের হামাদনাথ প্রতিযোগিতা এবং ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। বরাক উপত্যকার বিশিষ্ট ওলামায়ে কেরামগণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
এই দিন প্রতি বছর হাইলাকান্দি জেলা ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটি নির্দিষ্ট কিছু সংখ্যক কার্যাদি মাধ্যম দিয়ে দিনটি পালিত করে থাকে। এবারও প্রতি বছরের ন্যায় জেলা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমিটি হাইলাকান্দি চার দিনের প্রোগ্রাম হাতে নিয়েছে। এই চার দিনের প্রোগ্রামের কার্যসূচি অথচ এবারে বাজেট বা অন্যান্য বিষয়াদি সম্পর্কে বক্তব্য দেওয়ার জন্য আমি ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির উপদেষ্টা হযরত মৌলানা নজরুল ইসলাম সাহেবকে অনুরোধ করছি, তিনি বলবেন। আমার শরীর শারীরিক কিছু অসুস্থতার কারণে কিন্তু কিছু বলতে চাইনি।
অন্যান্য বছরের ন্যায় এইবারও ডিস্ট্রিক্ট ঈদে মিলাদুন্নবী অর্থাৎ জেলা ঈদে মিলাদুন্নবী কমিটির উদ্যোগে তত্ত্বাবধানে আমরা চার চার দিবসীয় ঈদে মিলাদুন্নবী পালন করব। তন্মধ্যে ষোলো সেপ্টেম্বর আমাদের অন্যান্য বছরের ন্যায় আমরা জুলুস হবে, তারপর রাত্রে আমাদের সিরাজপট্টি মসজিদে ওয়াজ হবে। আমাদের এই দিন ষোলো সেপ্টেম্বর আমাদের দুইজন অতিথি আসবেন। একজন হলেন শিলচর শিলচর বাগাবাজারের মৌলানা ফখরুল ইসলাম সাহেব এবং হাইলাকান্দি চালকিবাজারের মৌলানা আহমদ আলী সাহেব। এবং সতেরো সেপ্টেম্বর ঠিক পরের দিন আমাদের বাহাদুরপুর লতিফিয়া মাল্টিপারপাস মাদ্রাসায় আমাদের ঈদে মিলাদুন্নবীর সর্বশেষ কার্যসূচি হবে। সেখানে সেই মাদ্রাসায় সেখানে আমাদের ওয়াজ মহফিল হবে। সেখানে আমরা বাহির থেকে আমরা আমন্ত্রিত উলামায়ে কেরামগণ আনবো, অতিথিগণ আসবেন এবং ওয়াজ হবে, সিন্নি হবে। তাই আমি জনসাধারণকে অনুরোধ করছি যাতে অন্যান্য বছর যেভাবে মানুষ সাহায্য সহযোগিতা করেছে, এই তদ্রূপ অনুরূপভাবে এইবারও যাতে মানুষ বেশি করে সাহায্য সহযোগিতা করে। কারণ একটা চার দিবসীয় প্রোগ্রাম করতে হলে অনেক টাকা পয়সার দরকার। তাই যাতে আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা করতে গিয়ে আমরা টাকা পয়সা শারীরিক দিক দিয়ে সব দিক দিয়ে আমরা সহায়তা করে আমরা কিয়ামতের দিন যাতে আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহায়তা প্রাপ্ত হই, এই আশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
হাইলাকান্দি থেকে মুস্তফা আহমেদ মজুমদারের রিপোর্ট, গণ আওয়াজ।